Hello friends, welcome to our channel News World Bengali. বন্ধুরা, আপনাদের বয়সও কি তিরিশ থেকে চল্লিশের মধ্যে? তাহলে নিজের হার্টের দিকে একটু নজর দিন। বর্তমানে তিরিশ বা চল্লিশ বছর বয়সী মানুষদের হৃদরোগে আক্রান্ত হওয়ার খবর ক্রমশ সাধারণ হয়ে উঠছে। প্রায়শই হঠাৎ করে বা কোনো স্পষ্ট সতর্কতামূলক লক্ষণ ছাড়াই হার্ট অ্যাটাক বা সাডেন কার্ডিয়াক অ্যারেস্টে মৃত্যুর খবর আমাদের আতঙ্কের মধ্যে রাখছে। অ্যাক্ট্রেস শেফালি জারিওয়ালা থেকে শুরু করে singer K K, actor Puneet Rajkumar, film maker Raj Kaushal, comedian Raju Srivastava and এবং অ্যাক্টর সিদ্ধার্থ শুক্লা, এইসব তরুণ সেলিব্রিটিরা হার্ট অ্যাটাক নয়তো কার্ডিয়াক অ্যারেস্টের শিকার। কিছুদিন আগেও পঞ্চায়েত ওয়েব সিরিজের দামাদজি অর্থাৎ আসিফ খানও হৃদরোগে আক্রান্ত এরমটা শোনা গিয়েছিল। ভারত জুড়ে ডাক্তাররা তরুণ প্রাপ্তবয়স্কদের মধ্যে হার্ট অ্যাটাকের তীব্র বৃদ্ধির কথা জানাচ্ছেন, যা দীর্ঘদিন ধরে প্রচলিত বিশ্বাসকে চ্যালেঞ্জ করে যে হৃদরোগ কেবল বয়স্কদের জন্যই উদ্বেগের বিষয়। ভারত জুড়ে হাসপাতালগুলির প্রতিবেদন অনুসারে দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে হৃদরোগে আক্রান্ত রোগীদের পঞ্চাশ পার্সেন্ট চল্লিশ বছরের কম বয়সী ছিলেন, যার মান পশ্চিমের দেশগুলির থেকে অনেক বেশি। তাছাড়া কোভিড নাইন্টিনের প্রাদুর্ভাবের পর আমরা তরুণদের মধ্যে হার্ট অ্যাটাক, কার্ডিয়াক অ্যারেস্টের মতো হৃদরোগে আক্রান্ত হওয়ার ঘটনা অনেক বেশি পরিমাণে দেখছি। এই ভিডিওতে আমরা জানব হার্ট অ্যাটাক ও সাডেন কার্ডিয়াক অ্যারেস্টের মধ্যে পার্থক্য কী, হৃদরোগের কারণ ও লক্ষণগুলো কী এবং কীভাবে হার্টের যত্ন নেব তার ব্যাপারে। হার্ট অ্যাটাক ও কার্ডিয়াক অ্যারেস্টে দুটিই তরুণদের মধ্যে মৃত্যুর কারণ হলেও দুটি এক বিষয় নয়, এর মধ্যে পার্থক্য আছে। হার্ট অ্যাটাক এবং সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট দুটি ভিন্ন অবস্থা। হার্ট অ্যাটাক তখন হয় যখন হৃৎপিণ্ডে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়। হৃৎপিণ্ডে অক্সিজেন সমৃদ্ধ রক্ত সরবরাহকারী এক বা একাধিক করোনারি ধমনী ব্লক হয়ে গেলে হার্টে রক্ত সঞ্চালন বাধাপ্রাপ্ত হয়, ফলে হার্ট অ্যাটাক দেখা দেয়। ধমনীতে চর্বি এবং অন্যান্য পদার্থ যখন জমাট বাঁধে এবং প্লাক তৈরি করে তখন ব্লকেজ হতে পারে, যা হার্ট অ্যাটাকের কারণ হতে পারে। আর হঠাৎ কার্ডিয়াক অ্যারেস্ট তখন হয় যখন হৃৎপিণ্ড হঠাৎ স্পন্দন বন্ধ করে দেয়। আমাদের হৃৎপিণ্ডের একটি বৈদ্যুতিক ব্যবস্থা আছে যা হৃৎস্পন্দনের হার এবং ছন্দ নিয়ন্ত্রণ করে এবং এটি কিভাবে সারা শরীরে রক্ত পাম্প করে তা পরিচালনা করে। হৃৎপিণ্ডের এই বৈদ্যুতিক ব্যবস্থায় কোনো ত্রুটি দেখা গেলে হৃৎপিণ্ড সঠিকভাবে স্পন্দন বন্ধ করে দেয় এবং আমাদের গুরুত্বপূর্ণ অঙ্গগুলিতে রক্ত পৌঁছতে পারে না, তখন কার্ডিয়াক অ্যারেস্ট ঘটে। এবার জানবো হার্ট অ্যাটাক ও কার্ডিয়াক অ্যারেস্টের মধ্যে কোনটি বেশি ডেঞ্জারাস। হার্ট অ্যাটাকে ও সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট দুটি ইমিডিয়েট ডাক্তারের রেসপন্স চাইলেও হার্ট অ্যাটাকের চেয়ে কার্ডিয়াক অ্যারেস্ট সাধারণত বেশি বিপজ্জনক।
উভয় অবস্থাই গুরুতর, তবে কার্ডিয়াক অ্যারেস্টে হৃদযন্ত্রের কার্যকারিতা, শ্বাস প্রশ্বাস এবং চেতনা হঠাৎ করে বন্ধ হয়ে যায়, যা তাৎক্ষণিকভাবে চিকিৎসা না করালে কয়েক মিনিটের মধ্যে মৃত্যুর কারণ হতে পারে। অন্যদিকে হার্ট অ্যাটাক হলো হৃৎপিণ্ডে রক্ত সরবরাহ বন্ধ হয়ে যাওয়া, যা হৃৎপেশির ক্ষতি করতে পারে, তবে এটি তাৎক্ষণিক তাৎক্ষণিকভাবে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ করে না। এবার আসা যাক কার্ডিয়াক অ্যারেস্টের লক্ষণের কথায়। কার্ডিয়াক অ্যারেস্টে আক্রান্ত ব্যক্তি সচেতন থাকবেন না বা স্বাভাবিকভাবে শ্বাস নেবেন না এবং তাদের হৃদস্পন্দন বন্ধ হয়ে যাবে। কার্ডিয়াক অ্যারেস্ট সাধারণত হঠাৎ এবং কোনো সতর্ক ছাড়াই ঘটে। কার্ডিয়াক অ্যারেস্টে আক্রান্ত ব্যক্তির নিম্নলিখিত সমস্যাগুলি হয়: হঠাৎ ভেঙে পড়া, জ্ঞান হারানো, নাড়ি নেই, শ্বাস বন্ধ হয়ে যাবে অথবা অস্বাভাবিকভাবে শ্বাস নেবে। কখনো কখনো কার্ডিয়াক অ্যারেস্টের আগে অন্যান্য লক্ষণ দেখা দিতে পারে। এর মধ্যে রয়েছে বুকে অস্বস্তি, হৃদস্পন্দন, শ্বাসকষ্ট, দুর্বলতা। এগুলি এগুলো হার্ট অ্যাটাকের লক্ষণ ও উপসর্গের মতো। হার্ট অ্যাটাকের সাধারণ লক্ষণগুলি হলো বুকে অস্বস্তি, চাপ, পেট ভরা বা ব্যথা, ঠান্ডা ঘাম দেওয়া, মাথা ঘোরা, বমি বমি ভাব, শরীরের ওপরের অংশ অংশের অন্যান্য অংশে যেমন বাহু, পিঠ, ঘাড়, চোয়াল বা পেটে ব্যথা বা অস্বস্তি, শ্বাসকষ্ট ইত্যাদি দেখা যেতে পারে। পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে হার্ট অ্যাটাকের লক্ষণগুলি ভিন্ন হতে পারে। এগুলি তাৎক্ষণিক এবং তীব্রও হতে পারে। অন্যান্য ক্ষেত্রে লক্ষণগুলি সময়ের সাথে সাথে ঘন্টা, দিন, এমনকি সপ্তাহ ধরে বাড়তে পারে। মহিলাদের হার্ট অ্যাটাকের লক্ষণগুলি হলো মাথা ঘোরা, চরম ক্লান্তি, অজ্ঞান হয়ে যাওয়া, পেটের ওপরের অংশে চাপ বা ব্যথা, ওপরের পিঠের চাপ এগুলি। হার্ট অ্যাটাকের ক্ষেত্রে আক্রান্ত ব্যক্তি সাধারণত জেগে থাকবেন, শ্বাস প্রশ্বাস নেবেন এবং বুকে ব্যথার মতো হার্ট অ্যাটাকের লক্ষণগুলি অনুভব করবেন। হার্ট অ্যাটাকের সময় হৃদস্পন্দন অব্যাহত থাকে। কিছু ক্ষেত্রে হার্ট অ্যাটাকের ফলে বৈদ্যুতিক গোলযোগ দেখা দিতে পারে, যা কার্ডিয়াক অ্যারেস্টের দিকে পরিচালিত করে। এমনকি হার্ট অ্যাটাকের পরে বা পুনরুদ্ধারের পর্যায়ে কার্ডিয়াক অ্যারেস্ট ঘটতে পারে। কিছু স্কিনের সমস্যা ও আপনার হার্ট ভালো আছে নাকি তার ইঙ্গিত দেয়, যেমন পা ও পায়ের নিচের অংশে ক্রমাগত ফোলাভাব, স্কিনে নীল বা বেগুনি রঙের দাগ বা জালের মতো প্যাটার্ন, হাতের তালুতে বা নিচে ব্যথাহীন লাল বা বেগুনি দাগ, চোখের চারপাশে কমলা বা হলুদ রঙের বৃদ্ধি, এসব আপনার শরীরে অক্সিজেনযুক্ত রক্ত ঠিক করে সরবরাহ হচ্ছে ইঙ্গিত দেয়। এগুলো হার্ট অ্যাটাকের কারণ না হলেও আপনাকে ডাক্তারের কাছে যাওয়ার জন্য ইঙ্গিত দেয়। যদিও একটি হৃদযন্ত্রের ব্লকেজের কারণে এবং অন্যটি হৃদযন্ত্রের বৈদ্যুতিক ত্রুটির কারণে হয়, আপনি এই দুটির ঝুঁকি কমাতে পারেন। স্বাস্থ্যকর ওজন, রক্তচাপ এবং কোলেস্টেরলের মাত্রা বজায় রেখে আপনার সামগ্রিক হৃদরোগের স্বাস্থ্য উন্নত করার জন্য পদক্ষেপ নিন।
আমাদের বর্তমান জীবনধারা বিকশিত হওয়ার সাথে সাথে হৃদরোগের ঝুঁকির কারণও বৃদ্ধি পেয়েছে, যা হৃদরোগের স্বাস্থ্যের ওপর আধুনিক জীবনযাত্রার লুকোনো প্রভাব সম্পর্কে গুরুতর প্রশ্ন উত্থাপন করে। অনেক তরুণ তরুণী জানেইনি না যে হৃদরোগের সমস্যা আছে যা জিনের কারণে হয় অথবা জন্ম থেকেই ছিল। আজকাল যারা ব্যায়াম করেন না এবং প্রচুর পরিমাণে প্রক্রিয়াজাত খাবার, চিনি এবং খারাপ চর্বি খান, তাদের হৃদরোগ এবং অন্যান্য হৃদরোগজনিত সমস্যায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই সমস্যাগুলির মধ্যে রয়েছে উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরল, স্থূলতা এবং ডায়াবেটিস মেলিটাস। প্রেসক্রিপশন ছাড়া ওষুধ ব্যবহার কিংবা ডাক্তারের পরামর্শ ছাড়া বিভিন্ন অ্যান্টি এজিং মেডিসিন ব্যবহার, ভ্যাপিং, এমনকি অতিরিক্ত ক্যাফিন বা এনার্জি ড্রিঙ্ক পান করার কারণেও অ্যারিথমিয়া অথবা হৃৎপিণ্ডের ওপর দ্রুত চাপ সৃষ্টি করতে পারে। কিছু ওয়ার্কআউট পিলেও উত্তেজক পদার্থ থাকে যা খুব বেশি বা ভুলভাবে ব্যবহার করলে ক্ষতিকারক হতে পারে। তাছাড়া দীর্ঘমেয়াদী চাপ, উদ্বেগ এবং বিষণ্ণতা যা নিয়ন্ত্রণে রাখা না গেলেও রক্তচাপ এবং হৃদস্পন্দন বৃদ্ধি পেতে পারে, ঘুমাতে অসুবিধা হতে পারে। এই সমস্ত জিনিস সময়ের সাথে সাথে হৃদযন্ত্রের ওপর চাপ সৃষ্টি করে। কিছু হৃদরোগ যেমন স্ট্রেস প্ররোচিত কার্ডিও মায়োপ্যাথি সরাসরি মানসিক উদ্বেগের সাথে যুক্ত। অনেক ক্ষেত্রে নজর না রেখে খুব বেশি পরিশ্রম করা হৃদরোগের সম্ভাবনা বাড়িয়ে দেয়। যারা জানেন না যে তাদের হৃদরোগ আছে, তারা যদি সঠিক চিকিৎসা তত্ত্বাবধান বা বিশ্রাম ছাড়া প্রচুর পরিমাণে তীব্র শারীরিক পরিশ্রম করে, তাহলে হৃদরোগের ঝুঁকি বেশি হতে পারে। তরুণ খেলোয়াড়রা হয়তো নিজেদেরকে অনেক বেশি চাপ দিতে পারে, এমনকি বুঝতেও পারে না যে তাদের হৃৎপিণ্ড ও ফুসফুস যতটা ততটা শক্তিশালী নয় যতটা তারা মনে করে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস হলো হৃৎপিণ্ডকে সুস্থ রাখার প্রথম ধাপ। প্রচুর তাজা ফল এবং সবুজ শাকসবজি খান, এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা হৃৎপিণ্ডকে সুরক্ষিত রাখে। বাদামি চাল, ওটস এবং গমের মতো সিরিয়ালও খান, এগুলো হৃৎপিণ্ডকে শক্তিশালী করে। মাছ, বাদাম এবং ডাল প্রোটিনের ভালো উৎস। অতিরিক্ত লবণ রক্তচাপ বাড়াতে পারে এবং অতিরিক্ত চিনি গ্রহণ স্থূলতার কারণ হতে পারে। তাই সুস্থ হৃদয় পাওয়ার জন্য এইগুলো এড়িয়ে চলুন। হার্ট অ্যাটাকের থেকে বাঁচতে নিয়মিত ব্যায়াম করুন। শারীরিক কার্যকলাপ কেবল হৃৎপিণ্ডকেই শক্তিশালী করে না, রক্ত সঞ্চালনও উন্নত করে। প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট হাঁটুন, যোগব্যায়াম করুন বা হালকা জগিং করুন। আজকের ব্যস্ত জীবনে মানসিক চাপ একটি সাধারণ সমস্যা, তবে এটি হৃদরোগের জন্য খুবই ক্ষতিকর হতে পারে। মানসিক চাপ কমাতে ধ্যান, প্রাণায়াম করুন। ছবি আঁকা, সঙ্গীত বা বাগান করার মতো আপনার প্রিয় শখের জন্য সময় ব্যয় করুন। ধূমপান এবং অতিরিক্ত অ্যালকোহল সেবন হৃদরোগের অন্যতম বড় কারণ। ধূমপানের ফলে ধমনীতে প্লাক জমা হয়, যা রক্ত সঞ্চালনে বাধা সৃষ্টি করে। অতিরিক্ত অ্যালকোহল সেবনের ফলে হৃদস্পন্দনে অনিয়ম হতে পারে। তাই হার্ট অ্যাটাক বা সাডেন কার্ডিয়াক অ্যাটাক থেকে বাঁচতে এসব এড়িয়ে চলুন।
নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো হৃদরোগ প্রতিরোধের সবচেয়ে কার্যকর উপায়। আপনার রক্তচাপের যত্ন নিন। স্বাভাবিক রক্তচাপ একশো কুড়ি থেকে আশি হওয়া উচিত। নিয়মিত এটি পর্যবেক্ষণ করুন। খারাপ কোলেস্টেরল নিয়ন্ত্রণ করুন এবং ভালো কোলেস্টেরল বৃদ্ধি করুন। ডায়াবেটিসের জন্য নিজেকে পরীক্ষা করান, কারণ এটি হৃদরোগের একটি প্রধান কারণ। প্রতিদিন সাত থেকে আট ঘন্টার পর্যাপ্ত ঘুম নিন এবং শরীর ও হৃদয়কে সুস্থ রাখুন। আর হার্ট অ্যাটাকের কোনোরূপ লক্ষণ দেখা গেলে দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন। Thank you friends for visiting our channel. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।